মা আমার সেই ব্যাংক, যেখানে আমরা সব দুঃখ কষ্টগুলো জমা রাখি আর বিনা সুদে নেই অকৃত্রিম ভালোবাসা। আমার বসার ঘরে দেয়ালে মার ছবি টাঙানো আছে, কারণ তিনি আমার কাছে পৃথিবীর সব থেকে বড় আকর্ষণ। ওই জীবনটা খুব সুন্দর ছিল মা, যখন তোমার কোলে বসিয়ে নিজের হাতে খাইয়ে দিতে। সত্যিকারের ভালোবাসা পেতে চাও, নিজের মাকে একবার বলো I love you মা, দেখতে পাবে তখন সত্যিকারের ভালোবাসা কেমন হয়। সেই সময়টা খুব মিস করি মা, যখন ক্লাসের সময় হয়ে যেত, কিন্তু তুমি বলতে নাস্তা না করে বের হওয়া যাবে না। মা ছাড়া এমন ভালোবাসা কেউ দিতে পারে সেটা বিশ্বাস করি না।